দুনিয়ার আগুনকে প্রজ্বলিত করার জন্য তেল দেওয়া হয়, তেল কুটা দেওয়া হয়। আর জাহান্নামের আগুনের তাপমাত্রা বাড়ানোর জন্য শুরুতেই মানুষ এবং পাথর দ্বারা জাহান্নামের আগুনের তাপমাত্রা বাড়ানো হয়। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, মানুষ এবং পাথর দ্বারা জাহান্নামের আগুনের তাপমাত্রা বাড়ানো হয়। হাশরের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার কাজ আরম্ভ করবেন, ঠিক সেই মুহূর্তে জাহান্নাম একটা চিৎকার মেরে বলবে, ও পরওয়ারদিগার, আমার অত্যন্ত ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি আমাকে খানা দাও, আমাকে খানা দাও, বেনামাজি বান্দাগুলো আমার পেটের মধ্যে ঢুকাইয়া দাও। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও জাহান্নাম, একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর, আমি আল্লাহ আগে বিচার কাজটা সম্পাদন করে লই, শেষ করে লই। কিন্তু জাহান্নামকে অপেক্ষায় রাখা যাবে না। জাহান্নাম আবার চিৎকার মেরে বলবে, ও পরওয়ারদিগার, হাল মিন মাজিদ, কত আর অপেক্ষায় রাখবা, অপেক্ষা করা আমার সহ্য হয় নাই, তাড়াতাড়ি বেনামাজি বান্দাগুলা, গুনাহগার বান্দাগুলো আমার পেটের মধ্যে ঢুকাইয়া দাও। এইবার মহান রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতাদেরকে হুকুম করবেন, হে ফেরেশতার দল, জাহান্নামের শরীরের মধ্যে শিকল লাগা, জাহান্নামের শরীরের মধ্যে শিকল লাগা। আল্লাহ পাকের হুকুম পাইয়া সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নামকে পিছনের দিকে টেনে ধরতে একটা ইঞ্চি পরিমাণে পিছনের দিকে নেওয়া সম্ভব হবে না। জাহান্নাম আবার যখন চিৎকার মারবে, ও পরওয়ারদিগার, কত আর অপেক্ষায় রাখবা, আর কিন্তু সহ্য করতে পারি নাই। এইবার মহান রব্বুল আলামিন নিজের কুদরতি হাত দ্বারা একটা ফোঁটা পানি জাহান্নামের শরীরের মধ্যে ছিটাইয়া দিবেন। ওই একটা ফোঁটা পানি জাহান্নামের শরীরের মধ্যে ছিটাইয়া দেওয়ার কারণে জাহান্নাম এত দ্রুত পিছনের দিকে দৌড় মারবে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আশ্চর্য হয়ে প্রশ্ন করবে, ও পরওয়ারদিগার, সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নামকে পিছনের দিকে টেনে ধরলাম, একটা ইঞ্চি পরিমাণও পিছনের দিকে নেওয়া সম্ভব হল না, কিন্তু আপনি আপনার কুদরতি হাত দ্বারা একটা ফোঁটা পানি জাহান্নামের শরীরের মধ্যে ছিটাইয়া দিলেন। ওই পানিটা কোন বরকতের পানি? ওই পানিটা কি আবে হায়াতের পানি, নাকি আবে জমজমের পানি, নাকি আটলান্টিক মহাসাগরের পানি? আল্লাহ পাক বলবেন, না ফেরেশতা না, ওই পানিটা আবে হায়াতের পানি নয়, ওই পানিটা আবে জমজমের পানি নয়, ওই পানিটা আটলান্টিক মহাসাগরের পানি নয়, ওই পানিটা কিসের পানি জানোস নি রে ফেরেশতা? দুনিয়ার জমিনে আমার যেই সমস্ত মায়ার বান্দা বান্দিরা আমি আল্লাহকে ভয় করিয়া আমার পয়গম্বরের তরিকা মতো চলিয়া দোয়ার মধ্যে মুনাজাতের মধ্যে দুই ফুটা চোখের পানি ছাড়িয়া আমি আল্লাহর কাছে কান্না করছে, আমি আল্লাহ আমার মায়ার বান্দাদের চোখের পানিটা হেফাজত করে রাখছি। ওই চোখের পানিটা আজকে জাহান্নামের শরীরের মধ্যে ছিটাইয়া দেওয়ার কারণে জাহান্নাম এত দ্রুত পিছনের দিকে দৌড় মারছে। বলেন সুবহানাল্লাহ। হর গরিব নেক তু তৈয়ার है, जो न मांगे उसे तू बेजार है। या इलाही मुझको मुझसे दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा रहीम है।